আজকে রবিবার, আর রবিবার মানেই ভাবলাম একটু ভালো মন্দ রান্না করা যাক। তার মধ্যে সবজি ভাজি সব কিছুই শেষ হয়ে গেছে। সকাল সকাল যেই না ওর বাবা বাইরে বেরোচ্ছিল চিকেন আনার জন্য, ব্যাস ছেলে পেছন ধরেছে। রবিবার বা অন্যান্য ছুটির দিনগুলোতে বাবাকে একেবারে চোখে হারায়, বাবাকে একেবারে কাজ ছাড়া করতে চায় না। আর নিচে নিয়ে আসলেই জানো তো এত ছুটোছুটি শুরু করে, কখনো পার্কে বা কখনো সোসাইটির অলিগলিতে দৌড়াদৌড়ি করে। আর এই যে ছোট্ট ঘরটাকে দেখতে পাচ্ছ, এটা না কোনো ঘর না জানো তো, এটা একটা শিব ঠাকুরের মন্দির। আশেপাশের সমস্ত মহিলারা, আন্টিরা সবাই মিলে এখানে সকাল সন্ধ্যে দুপুরবেলায় পুজো করেন। চলে এসেছে ওর বাবা, যাই এবার একটুখানি চিকেন নিয়ে আসি। আর রসুনও একদম শেষ হয়ে গেছে, ফ্রিজ একেবারে খালি। যদি কিছু সবজি পাওয়া যায় তাহলে সেই জিনিসগুলোও নিয়ে আসবো। সোসাইটির ভেতরেই ট্রাকে করে কি যেন একটা জিনিস বিক্রি হচ্ছে, কত ভিড় জমিয়েছে মানুষ, আমিও একটু দেখে আসি।
क्या हुआ?
বাবু।
भैया से पूछो, भैया कीवी है?
ভাইয়া।
কৃষু তো আসলে সবজির দোকানে আসলেই প্রথমেই কিউইর খোঁজ করে, আসলে বড্ড ভালোবাসে কিউই খেতে। এখানে দেখলাম ট্রাকে করে প্রচুর সবজি নিয়ে এসেছে। ওই বিগ বাস্কেট থেকে বা ব্লিঙ্কিট থেকে সবজি কিনলে যেরকম প্যাক করা থাকে ঠিক সেইভাবে ভুট্টা রয়েছে, টমেটো, আলু, ভেন্ডি, নানান রকমের সবজি। আমরাও কিছুটা সবজি কিনে নিলাম। সবজি নেওয়া হয়ে গেছে, চলে এসেছি চিকেনের দোকানে। এখানে ছেলে একেবারে বাবার মতন কোথায় কি করে অ্যাক্টিভা চালাতে হয় সব শিখে গিয়েছে। যার জন্য ভাবলাম সকাল সকাল বাজার করে নিয়ে আসি, একটু তাড়াতাড়ি রান্না বান্না করে বসবো, সেটা বোধহয় আজকে হবে না। বাড়িতে এসে দেখলাম কৃষুর হাতে কনুইতে ছোট ছোট গোটা মতন উঠেছে। আর ওর বাবা বলল হয়তো বর্ষাকাল, মশা কামড়েছে কিংবা কোনো পোকা কামড়েছে, তার জন্যই গোটা হয়েছে। নিচে এসেছে একটু নিম পাতা নিতে। এদিকে আমার গুড়গুড়ির অবস্থা দেখো, ও সব কাণ্ড কারখানা দেখলে না সত্যিতেই মনটা ভালো হয়ে যায়। নিম পাতা হলুদ দিয়ে কৃষুকে জল ফুটিয়ে একটু স্নান করিয়ে দেবো, তাতে বোধহয় এই যদি কোনো রকম মশা বা পোকামাকড় কামড়ে থাকে সেই জিনিসগুলো ঠিকঠাক হয়ে যাবে। আমাদের সোসাইটির মধ্যে আগে একটা নিম গাছ ছিল, সেটা এখন আর নেই, তবে সোসাইটি লাগোয়া পার্কেই একটা বড় নিম গাছ আছে, তবে হাতের নাগালে না, একটুখানি ওপরে। তার জন্যই কৃষুর বাবা এই পাঁচিলটাতে উঠেছে। হাত বাড়িয়ে যতটুকু নিম পাতা পাওয়া যায় ঠিক ততটুকুই নিয়ে নেব, বেশি তো আর লাগবে না, ওই একা স্নান করবে, তাই তিন চারটে ডালপালা ছোট ছোট পেয়ে গেলেই হয়ে যাবে। আর ওই যে বললাম ছুটির দিনগুলোতে মাকে একেবারে পাত্তা দেওয়া হয় না, এখানে সেটাই হচ্ছে। দেখো বাবা ছেলে নিজে নিজের মতন করে চলে যাচ্ছে, পেছনে আমি আসছি কিনা বিন্দু মাত্র হুঁশ নেই ওদের। আর আজকাল কৃষু আবার গ্রাউন্ড ফ্লোর থেকে লিফটে উঠতে চায় না, ফার্স্ট ফ্লোর থেকে লিফটে উঠতে হয়, তাই আর কি হেঁটে হেঁটে ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। বাড়িতে এসেই কৃষুকে একটা আপেল কেটে দিয়েছি, ও বেডরুমে বসে আপেল খাচ্ছে, তার সুযোগে আমি একটু কৃষুর জন্য জলটাকে গরম করে নিচ্ছি। গরম জলেতে স্নান করাবো না, এই জলটাকে ফুটিয়ে ভালো করে ঠান্ডা করে আরও জল মিক্স করে ওকে স্নান করাবো, তাই এই জলটাকে নিম আর হলুদ দিয়ে ফোটাতে রেখে দিয়েছি।
আজকে তো কৃষুর বাবা বাড়িতে, আর রোদও বেশ উঠেছে অনেক দিন পর। আর বৃষ্টি বর্ষার পরে দেখবে বালিশ, তোষক, জাজিম এই জিনিসগুলো কেমন একটু স্যাঁতস্যাঁতে গন্ধ হয়ে যায়, কেমন একটা লাগে, তাই আর কি ওটাকে একটু রোদে দেওয়া হয়েছে। আর ভাবলাম এখানে খাটের ওপরে কৃষু লাফালাফি করছে, যদি ওর পায়ে লেগে যায় কম্বলটা একটু বিছিয়ে দিই, কিন্তু কম্বল বেছানো, চাদর বেছানো ওর সামনে যে কতটা মুশকিল সেটা তোমরাই দেখে নাও। ওই যে দেখলাম না ট্রাকটা, সেখান থেকে এই যে দুটো দেখো বেল পেপার নিয়েছি, রেড আর ইয়েলো বেল পেপার, একটুখানি আদা পেলাম, আদা নিয়েছি, একটু গাজর নিয়েছি, একটু আলু, একটু রসুন, এই জিনিসগুলো তো নিয়েছি, তার সাথে একটু ফ্রেঞ্চ বিনসও নিয়ে এসেছি। আর বাড়িতে এসেই মাংসটাকে ডিভাইড করে নিয়েছি, খানিকটা এখন রান্না হবে, খানিকটা সলিড পিস আমি তুলে রেখেছি। এই দিকে আবার দেখছি ছেলের বাবা গেছে ছাদে, আর ছেলে ওরে বাবা সে জুতো পরে সে কি দৌড়াদৌড়ি করে সিঁড়ি দিয়ে উঠছে, ওর বাবা কোথায় গেল, ওকে নিয়ে গেল না কেন, এই ওর চিন্তা। যেদিনই আমরা রোদে কোনো কিছু মেলে দিই আকাশ একেবারে ঘন কালো হয়ে আসে। তাই আর কি চলে এসেছি ছাদে। জাজিমটা যদি আরও একবার ভিজে যায় তাহলে আর এটা শোয়ার মতন অবস্থায় থাকবে না। তবে যা দেখতে পাচ্ছি আকাশের একদিকে মেঘ রয়েছে, আরেক দিকটা আবার পরিষ্কার। তাই আমরা ডিসাইড করলাম যে না, আরও কিছুক্ষণ এটাকে রোদে এখানে রেখে দিই, পরে নিয়ে যাব। উফ, আর বলো না, একটা নর্মাল দিন হঠাৎ করে আবার চিন্তায় পড়ে গেছি ছেলেটাকে নিয়ে। এই যে গোটাগুলো দেখতে পাচ্ছ, কিছুটা গোটা আবার কিছুটা জল ফোসকার মতন, এগুলো আমার মনে হচ্ছে আগের বারের মতন Hand foot mouth disease হয়েছে কৃষুর। সঙ্গে সঙ্গেই দেরি না করে আগের বছর যেই লোশনটা কৃষুকে ডাক্তার দিয়েছিল সেটা ফার্মেসি থেকে আনিয়ে নিয়েছি। আগের বারই ডাক্তার বলেছিলেন এই রোগের ট্রিটমেন্ট খুব একটা নেই, এই লোশন আর টাইম টু টাইম জ্বরের ওষুধ খাওয়াতে থাকতে হবে। এদিকে কৃষুর বাবা এই সমস্ত হওয়ার আগেই চিকেনটাকে রান্না করে নিয়েছিল, আমি একটু তাড়াতাড়ি করে রুটি বানিয়ে নিচ্ছি। এই যে জাজিমটাকেও নিয়ে চলে এসেছি, কৃষু ওই ঘরে ঘুমোচ্ছে, আর বাইরেও বৃষ্টি বর্ষা মোটামুটি ফোটা ফোটা শুরু হয়ে গেছে, তাই আর এটাকে ছাদে রাখিনি। এখনও খাইনি জানো তো, ছেলেটার জন্য বড্ড মায়া লাগছে। শুধু মনে হচ্ছে আগের বছর কী পরিমাণে কষ্টটাই না পেয়েছে, প্রায় টানা পনেরোটা দিন ছেলেকে কোনো রকম খাবার খাওয়াতে পারিনি, আবার সেই রোগটা, মানে সত্যি আর ভালো লাগছে না, কিছু খেতেও ইচ্ছে করছিল না, কিন্তু সব জিনিসপত্র নষ্ট হবে। তাই কৃষুর বাবা বলল যে এত মন ভাঙলে হবে, শরীর খারাপ হয়েছে ট্রিটমেন্ট করানো হবে, মন ভাঙলে হবে না। আর কৃষু এখানে ঘুম থেকে উঠে পড়েছে, ঘুমানোর আগেও শুধু অল্প একটু দুধ খেয়ে ঘুমিয়েছে জানো তো, কোনো সলিড খাবার আবার খেতে চাইছে না। গাটাও বেশ গরম হয়েছে, আর চোখের নিমেষে প্রথমে একটা দুটো গোটা মতন ছিল, এখন দেখলাম কনুইতে, ওর হাঁটুতে, তারপর হিপ এরিয়াতে অনেকগুলো ওরকম আগের বারের মতন দানা দানা উঠে পড়েছে, খানিকটা দেখতে জল ফোসকার মতন। আর ছেলেটাও যে কষ্ট পাচ্ছে সেটা ওর চোখ মুখ দেখেই বুঝতে পারছি। তবে এইখানেই জানো তো ভীষণ নিরুপায় হয়ে যায়, ওর কষ্ট তো আমি নিয়ে নিতে পারবো না, তবে ওকে আদর করে ওকে ভালোভাবে রাখতে অবশ্যই পারবো, যাতে করে ওর কষ্টটা কম হয়। আগের বছর আমরা একেবারে ক্লুলেস ছিলাম, Hand foot mouth ডিসিজ সম্পর্কে অতটা কিছু জানতাম না, তাই হঠাৎ করে অনেকটা বেড়ে গিয়েছিল। আর আজকে দু একটা গোটা ওঠার সাথে সাথে যেহেতু ওই ক্যালামাইন লোশনটা লাগিয়ে দিয়েছি, প্যারাসিটামলটাও খাইয়ে দিয়েছি, তাই দেখলাম কয়েকটা গোটা বেশ বসে মতন গেছে।
আগের বার তো দেখেছিলাম ছেলেটা কি কষ্ট পেয়েছে, শুধুমাত্র জল আর দুধ খেয়ে থাকতো। তাই ওর জন্য একটু আজকে স্টু বানিয়েছিলাম, একদম গোলমরিচও দিইনি, কোনো লঙ্কা কিচ্ছু দিইনি। সেটাকেও আবার একটুখানি ধুয়ে সামান্য ভাতের সাথে আমি মিক্সিতে একটু জল দিয়ে আর সামান্য নুন দিয়ে গ্রাইন্ড করে খাইয়ে দেবো। একদম পেটে কিছু না গেলে আবার তো শরীরটা ভীষণ দুর্বল হয়ে যাবে, কি করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। তাই ভাবলাম একটু গ্রাইন্ড করেই লিকুইড করে পাতলা করে খাইয়ে দিই, যাতে পেটে অন্তত কিছু একটু যায়।
শরীর ভালো না হলে তো বাচ্চারা কিছুই খেতে চায় না, তো এই যে এইটুকু মতন বানিয়েছিলাম একটা ছোট্ট বাটি, এক বাটি, তাও আবার পাতলা করে, এই যে অর্ধেকটা তাও ফেলে দিতে হবে। তবে ঠিক আছে, শরীর খারাপ হলে আমরা যেরকম খেতে পারি না, ওদেরও সেই প্রবলেমটা হয়। আর Hand foot mouth ডিজিজ হলে শুধুমাত্র হাতে পায়ে না, মুখের ভেতরে, ইভেন গলার ভেতরেও কিন্তু এটা হয়। তো ওদের গিলতে খুব অসুবিধা হয়, ভীষণ জলে বা ব্যথা হয় হয়তো, তাই আর কি জোর না করতেই বলেছে ডাক্তার। ডাক্তার বলেছে যতটুকু খায় অল্প অল্প করে লিকুইড জাতীয় খাবার বারবার করে খাওয়াতে হবে।
ভালো লাগছে না, ছেলেটার এরকম ঝিমিয়ে গেছে, একটা চঞ্চল বাচ্চা এরকম ঝিমিয়ে গেলে মায়ের কতটা কষ্ট লাগে সেটা তো বুঝতেই পারছো। তাই ওকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাচ্ছি। না কোনো বাচ্চার আশেপাশে আসতে দেবো না, আমরাই নিজে কোলে নিয়ে ঘুরবো। একটু কেক এনজয়ে এসেছি, কিছুই তো ছেলেটা খায়নি, ভাবলাম আজকে একটু পেস্ট্রি কিনে দিই। তোমরা মোটামুটি সবাই জানো কৃষককে বাইরের খাবার দেওয়া হয় না বললেই চলে, তবে আজকে আর ঠিক ভুল কিছুই যেন মানতে বা ভাবতে ইচ্ছে করছে না। শুধু মনে হচ্ছে ছেলেটা না খেয়ে থাকার থেকে অন্তত যদি কিছু একটু খায় তাতেই আমরা খুশি হব। এখানে একটা হোয়াইট ফরেস্ট ওকে পেস্ট্রি কিনে দেওয়া হয়েছে, আর তাতে দেখলাম বেশ খুশি হয়েছে। বাড়িতেও অনেক অপশান থাকে খাওয়ানোর, দুধ সুজি দেওয়া যেতে পারে, ভাত একদম পাতলা করে দেওয়া যেতে পারে। তবে আগের বছরও কিচ্ছুই খেতে চায়নি এই রোগের কারণে, তো এইবার ওই ভয়টাই পাচ্ছে। আগের বছর কী পরিমাণে দুর্বল হয়ে গেছিলো মানে সেটা বলার মতন না। তাই আর কি এবার আমরা চেষ্টা করছি যে ঘরের খাবার তো খাওয়াবোই, সেটা যদি নিতান্তই না খেতে পারে তাহলে যদি এক আধ দিন একটুখানি পেস্ট্রি, একটুখানি কেক বা বিস্কুটও খেয়ে থাকে তাতেও আমরা খুশি। রাতের বেলা আর কিচ্ছুই বানাইনি, কৃষুর বাবাকে মাংসের ঝোল দিয়ে দিয়ে দিয়েছি। আমি আর কিছুই খেতে চাইছিলাম না, কৃষুর বাবার বকাবকিতে এই যেখানে একটা রসুনের চাটনি কিনেছিলাম সেটা নিয়ে বসেছি, ওই অল্প একটু ভাত এটা দিয়েই খেয়ে নেব। ছেলে রাত হতে হতে অনেকটাই ওর পায়ে, এই যে দেখো পায়ে মানে যেই জায়গাগুলো ভাঁজ হয় ফোল্ড হয় সেই জায়গাগুলো তো অনেকটা ভরে ভরে গেছে। ছেলেও অনেকটা ঝিমিয়ে গেছে, এমনি সময় কত লাফালাফি করে কিন্তু এখন কোল ছাড়া হচ্ছে না। তোমরা সবাই ওকে অনেক ভালোবাসা দিও যাতে আগের বারের মতনও কষ্ট না পায়, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।